এই কালকে দখল হয়ে যাবে, কালকে দখল হয়ে যাবে।
গ্যারান্টি দিয়ে বলছি, গ্যারান্টি দিয়ে বলছি। ও পারবেন কিনা হাত তুলুন, এসব আমার চাই না। আমি বলছি জিততে হবেই। তার কারণ হলো একটাই, বাংলাদেশ তার ট্রেলার দেখিয়ে দিয়েছে। যদি না জিততে পারেন তাহলে পশ্চিম বাংলা থেকে হিন্দু বাঙালি বলে কেউ থাকবে না। আমার পেছনে একটা হাত তো আছে, তা নাহলে বলবো কি করে? সে হাতটা অনেক বড় হাত। সেই জন্য বলছি যে বিনা দ্বিধায় আমাকে বলবেন, ভয় পাবেন না যে এটা যদি বলি তাহলে আমাকে ও বার করে দেবে। আপনাকে ও বার করে দেবে, তাহলে ওকে আমি বার করে দেবো।
বিজেপির সভাপতি নির্বাচন নিয়ে এত দলের মধ্যে টালবাহানা চলছে, এটা কি বলবেন?
কে বলছে আপনাকে?
মানে এখনো নির্বাচিত হননি সভাপতি,
আপনাকে কে বলেছে টালবাহানা চলছে? তার মানে কিছু কিছু কারণ আছে। বিজেপি একটু ভেবেচিন্তে কাজ করা পার্টি, দুমদাড়াক্কা বলবে না।
যাকে তাকে দায়িত্ব দেয়,
আপনাকে কে বলেছে টালমাহল চলছে? এই 9% হিন্দুদের রিকোয়েস্ট করছি, বেরিয়ে আসুন, ভোট করুন, এটা আমাদের অস্তিত্বের লড়াই।
गर्व से कहो कि हम सनातनी है, गर्व से कहो আমরা সনাতনী। যদি ভগবান জন্ম দিয়ে থাকেন সনাতন হিসেবে, তাহলে মরবো সনাতন হিসেবে। যদি কোথাও বাধা সৃষ্টি হয়, ডাইরেক্ট আমাকে ফোন করবেন, ডাইরেক্ট আমাকে কন্ট্যাক্ট করবেন। পার্টির থেকে যদি কিছু চাই কন্ট্যাক্ট করবেন, আমি দাঁড়াবো, আমি করিয়ে দেবো সব কাজ। এত বড় কথা বলে গেলাম এখানে, নিজেরা কেউ ভয় পাবেন না। একবার জিততে গেলে একটুখানি লড়তে হবে, একটু সাহস দরকার। সেই সাহস নিয়ে সবাই মিলে একসাথে ঝাঁপিয়ে পড়ুন আর জিতিয়ে দেখান।
বেরিয়ে একসাথে কাজ করার কথা বলেছে, তো এটাই কি 26-এর আগে?
আমি বলেছি কারোর যদি কোনো কমপ্লেন থাকে, কিছু থাকে, আমাকে কন্ট্যাক্ট করবেন। কোনো কিছু চাই আপনার, বলতে পারছেন, আমাকে বলবেন। আর যদি সত্যি কথা বলার জন্য আপনাকে কেউ সাজা দেয়, তো আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনাকে সাজা দিল সেও সাজা পাবে। ও যদি চলে যায় তাহলে সেও চলে যাবে। Will not compromise.
আজকে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ির সামনে গতকাল রাতে বোমাবাজি গুলি চলেছিল এবং সেই ঘটনায় পুলিশ দুবার একই দিনে নোটিশ পাঠিয়েছে অর্জুন সিংকে না যাওয়ার জন্য। বাড়িতে পুলিশ গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করলো। এটা কি বারবার যখনই যা হচ্ছে প্রাক্তন সাংসদ অভিযোগ হচ্ছে তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে,
এগুলো আমি ঠিক পরিষ্কার করে বলতে পারবো না, কেন ওখানকার রাজনীতি এইরকমই হয়ে গেছে।
বিজেপি করে বলেই এটা কি
হ্যাঁ, বিজেপি করে বলেই এইসব হচ্ছে। আপনি বলুন না, বিজেপি ছাড়া আর কোনো, সে ছোটই হোক না কেন, আর কোনো বিরোধী দল আছে? নেই তো। তো বিজেপিকে রুখতে হবে। সেই জন্য দেখুন অন্য পার্টিরা কি বলে, কি বিজেপিকে রুখতে হবে, কখনো একবার বলবেন না থেকে তৃণমূলকে ভোট করবেন না।
কেন?
তাহলে বুঝে যান কেন ইনডাইরেক্টলি বলছে কি তৃণমূলকে ভোট করুন।
পার্টি আছে না, তারা খালি বলে বিজেপিকে রুখতে হবে, যেভাবেই হোক বিজেপিকে রুখতে হবে। কেন বলুন না? তৃণমূলকে হারাতে হবে, তৃণমূলকে হারাতে হবে। এর একটাই কারণ বলছেন ইনডাইরেক্টলি যে তৃণমূলকে ভোট করো,
আপনি বলছেন যে পুলিশকে নিরপেক্ষ হতে হবে, তাহলে কি পুলিশ নিরপেক্ষ হলে এই হিংসা রাজ্যে কমবে?
মানে ওভারনাইট কমে যাবে, ওভারনাইট। যেদিন নিরপেক্ষতা বজায় করবে, চ্যালেঞ্জ করে বলছি, সেদিন পশ্চিমবাংলায় হিংসা কমে যাবে।
শাসন।
দেখুন, পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায় অনেক কিছু হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে। হতে দেবে না, কারণ বিজেপিকে উঠতে দেবে না এরা। এটা that okay, that's politics.
আপনি তো বাংলাকে ভালো করেই চেনেন, যে এই সংস্কৃতি কি বাংলায় আগে ছিল? যেমন এই সরকার বাম আমলে কি এরকম দেখেছেন?
Never, never ever. এমনকি আমি মহারাষ্ট্রতেও তো দুটো পার্টি রয়েছে, উদ্ধব ভাইয়ের শিবসেনা রয়েছে, শিন্দে ভাইয়ের দুটোই দুজনে মিছিল করছে, কে করছে, কোনো প্রবলেম নেই। But why in Bengal?
Vote হলেই হিংসা, তাহলে বাংলা সম্পর্কে তো বাজে বার্তা যাবে বিশ্বের কাছে।
তাহলে চলে গেছে, যাচ্ছে কি? 4 কোটি টাকা খরচা করেছেন, খরচা তো হবেই, বিদেশ যাত্রায় খরচা হয়। এবার 4 হয়েছে, কালকে 8 হবে। বাট কিন্তু তার বদলে যদি শিল্প আসে, will be very happy.
সেখানকার শিল্পপতিরা লগ্নি করবে মনে হচ্ছে এই বাংলার এই অবস্থা দেখে? টাটাকে ফিরে যেতে হয়েছে।
আমার তো মনে হয় না কেউ সদিচ্ছায় বা খুব হাসি মুখে এখানে ইনভেস্ট করবে। কেন, প্রথম কথাই তো কাটমানি দিতে হবে তাকে, সে যেই হোক না কেন, সে মমতা ব্যানার্জি ক্লোজেস্ট পারসন হলেও তাকে কাটমানি দিতে হবে।
মনিদা, রাজ্যের বিজেপির সভাপতি নির্বাচন নিয়ে এত দলের মধ্যে টালবাহানা চলছে, এটা কি বলবেন?
কে বলছে আপনাকে?
মানে এখনো নির্বাচিত হননি সভাপতি,
আপনাকে কে বলেছে টালবাহানা চলছে? তার মানে কিছু কিছু কারণ আছে। বিজেপি একটু ভেবেচিন্তে কাজ করা পার্টি, দুমদারাক্কা বলবে না।
যাকে তাকে দায়িত্ব দেয়,
আপনাকে কে বলেছে টালমাহল চলছে? কিচ্ছু চলছে না।
মানে অনেকদিন ধরে দীর্ঘায়িত হচ্ছে।
That's why we are waiting, watching K actually হতে বললে ভালো হয়, সেটা নিয়ে ভাবা হচ্ছে। যেই হোক না কেন, we will support him as a president. আমরা সবাই মিলে তার পেছনে দাঁড়িয়ে লড়ব।
বিজেপি দিল্লি দখলের পর একটা হাওয়া উঠেছে যে বাংলাও দখল করা হবে, এই ব্যাপারে কি বলবেন আপনি?
আমি তো চাই কালকে দখল হয়ে যাক, কালকে দখল হয়ে যাক।
কিভাবে? 356।
কেন এগুলো বলতে পারবো না, তবে হয়ে গেলে অ্যাটলিস্ট বাংলাকে একটা নতুন বাংলা দেখবেন, এটা গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি। নতুন বাংলা দেখবেন, নতুন সূর্য উদয় হবে। করতে হবে না, করতেই হবে। এখনও 9% হিন্দু ভোট দেয় না। আমি চিৎকার করে রিকোয়েস্ট করে রিকোয়েস্ট করছি, এবার ভোট করুন। বাংলাদেশ একটা ট্রেলার দেখিয়েছে আপনাদের, এরপরে পশ্চিমবাংলায়
হিন্দু বাঙালি থাকবে কিনা সেটা নিয়ে আমার কাছে প্রশ্ন রয়ে যাবে।
বাঙালির অস্তিত্ব বিপন্ন, কি বলছেন?
Be very careful, even you included, be very very careful. কেন যেসব মিটিং চলছে সেগুলো তো আপনারা খবর রাখেন না।
কি চলছে
সেটা বলতে পারবো না প্রকাশ্যে। অপোজিশনের তারা যেসব মিটিং করছে শুনলে পরে গায়ে কাঁটা দেবে।
কি চক্রান্ত হচ্ছে
সেটা শুনবেন, কিছুদিন পরে সব বেরিয়ে যাবে মার্কেটে। কিন্তু এটুকু বলে রাখলাম, এই 9% হিন্দুদের রিকোয়েস্ট করছি, বেরিয়ে আসুন, ভোট করুন, এটা আমাদের অস্তিত্বের লড়াই।
এ রাজ্যে যেভাবে হিংসা বাড়ছে, বোমা গুলি অস্ত্রের যে ঝনঝনানি, তার পাশাপাশি পুলিশও আক্রান্ত হচ্ছে, কি বলবেন? রাজ্যে কি কোনো প্রশাসন আছে?
পুলিশ আক্রান্ত হচ্ছে, এটা নিউজ দিলেন আমাকে, বলুন পুলিশ একসাথে মিলে লড়ছে।
কাদের সাথে? শাসক দলের সাথে।
পুলিশ যদি একবার নিরপেক্ষতা অর্জন করে, নিরপেক্ষতা বজায় রাখে, সব থেমে যাবে। পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায়, এই সমস্ত বোমাবাজি খুনোখুনি সব বন্ধ হয়ে যাবে। Then BJP will rise in a big way to protect the people. রাজ্যের মানুষের কাছে এটাই বললাম যে 9% হিন্দু এখনও ভোট করে না, তাদের রিকোয়েস্ট করছি ভোট করুন, নইলে আসন্ন নির্বাচনে যদি আমরা জিততে না পারি তাহলে হিন্দু বাঙালি যারা আছে তাদের জন্য খুবই কষ্টের দিন আসবে।
হিন্দুদের তো ভয় কিসের মমতা বন্দ্যোপাধ্যায়?
সেটা বলতে পারবো না, উনি বলতে পারবেন, হয়তো ওনার অন্য কোনো প্ল্যান থাকতে পারে। How do we know? আমি এসব স্টাইল মারছি না, জানো তো আমার হাতটা ভেঙে গেছে, সেই জন্য এখানে রেস্ট নিচ্ছি। দুটো বিষয়, আমি এনাদের মতো বক্তৃতা দিতে পারি না, আর বক্তৃতা দিতে চাইও না। ওই দুটো বিষয়ের মধ্যে একটা বিষয় হলো এটা, যদি মিঠুন চক্রবর্তীকে দেখতে আসতে এসেছেন তাহলে দেখা হয়ে গেছে, চলে যান। আর যদি পার্টির কথা শুনতে এসছেন তাহলে চুপচাপ বসে শুনবেন। এই যে হাতে এইগুলো নিয়ে ঘুরছেন, কি করবেন একবার ভেবে নিন, কি করবেন ভেবে নিন। তোলা হয়েছে? এই যে পেছনে ওরা দেখতে পাচ্ছে না, ওদের চেঁচামেচি করছে। এই যে আপনার ডান্ডার কথা বলছি, হ্যাঁ সরান।
কথাটা হচ্ছে কি, ভারতীয় জনতা পার্টি এমন এক পার্টি যে একটু সময় নেয়, তার জন্য ধৈর্য হারালে হবে না, একটু সময় নেয়। এতগুলো স্টেটে বিজেপি রাজ্য চালাচ্ছে, একটু সময় নিয়েছে, তাদের সবাই কুপকাত। লাস্ট কুপকাত হলেন দিল্লি সরকার। তো এখন জানি আপনাদের মধ্যে একটা অনিশ্চয়তা চলছে, এখনো পুরোপুরি কমিটি গঠন হয়নি, প্রেসিডেন্ট হয়নি, সব সময় একটা সময় আছে, নির্ধারিত সময়। এই তো আমাদের নতুন প্রেসিডেন্ট, পুরনো প্রেসিডেন্ট বসে আছেন। এটাই চেয়েছিলাম, এটাই চাই, যারা নতুন যারা পুরনো তারা সবাই একসাথে হাত মিলিয়ে কাজ করুন। আমি একদম স্পষ্ট কথা বলছি, আমাদের জিততে হবেই। ও পারবেন কিনা হাত তুলুন, এসব আমার চাই না। আমি বলছি জিততে হবেই। তার কারণ হলো একটাই, বাংলাদেশ তার ট্রেলার দেখিয়ে দিয়েছে। যদি না জিততে পারেন তাহলে পশ্চিম বাংলা থেকে হিন্দু বাঙালি বলে কেউ থাকবে না। দেখুন, অন্য পার্টির হিন্দুরা কি করবেন তা করবেন আমরা জানি না, কিন্তু বিজেপির হিন্দু বাঙালিরা থাকবে না, এটা কিন্তু মনে করে চলবেন। কেন এরা তৈরি হয়ে বসে আছে কি আবার যদি জিতে আসি তো এদের নির্বংশ করে দেবো। সেই জন্য কিছু না ভেবে জিতুন। আমার ওকে পছন্দ হয় না, সেটা জেতার পরে করুন, কিন্তু এখন পার্টিকে জেতান, ক্যান্ডিডেটকে জেতান, তাহলেই আমাদের পক্ষে সব থেকে সুবিধাজনক জিনিস হবে। এটা কোনোদিনই ভাববেন না, এটা হবেই। এখন এনাকে প্রেসিডেন্ট করেছেন, কেউ ভাবছেন ওখানে বসছে, ধর প্রশান্ত দাকে করলে ভালো হতো, কিন্তু প্রশান্ত দাকে যেই করবেন তখন বলবেন ধর চণ্ডীদাকে করলে ভালো হতো। এইগুলো ছেড়ে দিন। যদি ইনি প্রেসিডেন্ট হয়ে থাকেন, সবাই মিলে একসাথে এনার পেছনে দাঁড়িয়ে একসাথে এক জোরে লড়ে আমাদের জিততেই হবে।
কেননা আপনারা তো জানেন না, অন্য পার্টি লুকিয়ে লুকিয়ে মিটিং করছে। কি মিটিংয়ে কথা হয়, আমাদেরও লোক আছে, তারা সেটা আমাকেও বলে যায়, কিন্তু আজকের মিটিংয়ে এই কথা হয়েছে। শেষ পর্যন্ত খালি একটাই লাইন থেকে যায় কি আমরা হিন্দুদের থাকতে দেব না বা হিন্দুদের রাজ করতে দেব না। আমি কিন্তু বলি कि गर्व से कहो कि हम सनातनी है, गर्व से कहो আমরা সনাতনী। যদি ভগবান জন্ম দিয়ে থাকেন সনাতন হিসেবে, তাহলে মরবো সনাতন হিসেবে, কিন্তু অন্য হাতে এইভাবে মার খেয়ে মরবো না। সেই জন্য বলছি, যারা বুথের লোক আছেন, যারা মণ্ডলের লোক আছেন, যে যেখানে কাজ পেয়েছেন সেটাকে নিষ্ঠা দিয়ে, ভালোবাসা দিয়ে একবার, এই লাস্ট বার সবাই মিলে চেষ্টা করে আমাদের পার্টিকে জেতান। জেতার পরে দেখুন কি হয়। এই বাংলা সেই বাংলা থাকবে না, একটা উজ্জ্বল বাংলা হয়ে উঠবে, লোকের কাজকর্ম বাড়বে, শিল্প আসবে। এগুলো তো আমাদের হাতের মুঠোর মধ্যে, কিন্তু করতে দিচ্ছে না। কেন দিচ্ছে না? কেন শক্তি বেশি। যদি কিছু না পারেন, ভালো করে শুনুন কি বলছি, যদি কোথাও বাধা সৃষ্টি হয় ডাইরেক্ট আমাকে ফোন করবেন, ডাইরেক্ট আমাকে কন্ট্যাক্ট করবেন। পার্টির থেকে যদি কিছু চাই কন্ট্যাক্ট করবেন, আমি দাঁড়াবো, আমি করিয়ে দেবো সব কাজ। কিন্তু একটাই প্রমিস কে আপনাদের জিততে হবে। কেন বলছি এত বড় কথা? আমার পেছনে একটা হাত তো আছে, তা নাহলে বলবো কি করে? সে হাতটা অনেক বড় হাত। সেই জন্য বলছি যে বিনা দ্বিধায় আমাকে বলবেন, ভয় পাবেন না যে এটা যদি বলি তাহলে আমাকে ও বার করে দেবে, আপনাকে ও বার করে দেবে, তাহলে ওকে আমি বার করে দেবো। এ গ্যারান্টি দিয়ে বলছি, যদি সত্যি কথা বলতে আপনাকে সাজা দেয় তাহলে একদম নিশ্চিন্ত থাকুন, সে সাজা সেও পাবে। এত বড় কথা বলে গেলাম এখানে, নিজেরা কেউ ভয় পাবেন না। একবার জিততে গেলে একটুখানি লড়তে হবে, একটু সাহস দরকার। সেই সাহস নিয়ে সবাই মিলে একসাথে ঝাঁপিয়ে পড়ুন আর জিতিয়ে দেখান।